প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। SE Media থেকে আপনাদেরকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে আবারও নিয়ে এসেছি আমাদের সেলিম আঙ্কেলের কবুতরের লফটে। তো আপনাদের অনেক অনুরোধে আজকে আবারও আসছি সেলিম আঙ্কেলের কবুতরের খামারে। তো প্রিয় ভিউয়ার্স, আমি আজকে সেলিম আঙ্কেলের লফটে কিছু হাই ফ্লাইং কবুতর দেখাবো, যার ভিতরে আঙ্কেল অনেকগুলো কবুতর সেল করবে। আপনারা যার ইচ্ছা প্রয়োজনে আঙ্কেলের সাথে যোগাযোগ করে কবুতরগুলো নিতে কালেকশন করতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, চলুন দেরি না করে আমি আপনাদেরকে কিছু কবুতর দেখাই। আমার হাতে যে কবুতর দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে অবশ্যই টেডি কবুতর। এগুলো হচ্ছে পাকিস্তানি। আঙ্কেল এই কবুতরগুলা কালেকশন করছিল। তো প্রিয় ভিউয়ার্স, এই চোখগুলা দেখুন কত সুন্দর টেডি কবুতরের, ও খুবই ভালো কোয়ালিটি এবং ফ্লাইট টাইম অনেক, প্রায় 8 ঘন্টা প্লাস। এগুলো অনেক ফ্লাইং করে এবং শীতের ওয়েদারে আপনি সারাদিন অনায়াসে উড়াতে পারবেন কবুতরগুলোকে, কোনো সমস্যা হবে না। তো প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদেরকে আরও কিছু চমৎকার কবুতর দেখাই। আরও আঙ্কেলের কাছে আরও অনেক হাই ফ্লাইং কবুতর অনেকগুলো জাত আছে, আমি আপনাদেরকে আরও অনেকগুলো দেখাই। আসুন প্রিয় ভিউয়ার্স, আরও কিছু দেখাই। আচ্ছা, এটি কোন পার্কে?
ওইটা দেখো, ওইটা, হ্যাঁ, ওইটা পাখাতে সমস্যা। আরও দেখাচ্ছি, মাদি আরও আছে।
দাদা টিভি দেখনো।
না, টিভি this না এমন।
প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে
না,
দাদা আমার বাসা দাও।
আরো একটি চমৎকার কবুতর।
দাদা দাদা
এই কবুতর হচ্ছে কালদম কবুতর। এগুলার ফ্লাইং টাইম অনেক। চোখগুলো দেখুন প্রিয় ভিউয়ার্স, কত সুন্দর
বিকালে বিকালে আমার দৈনিক না ঢুকে
এবং এদের শারীরিক ফিটনেসগুলো অনেক সুন্দর। প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদেরকে আরও কিছু কবুতর দেখাচ্ছি।
এদিকে আগে শেষ করে দিই তারপরে।
চলে যায়। দাদা দেখো।
এটা কাশুরি না?
শাশুড়ি
প্রিয় ভিউয়ার্স, আরেকটি কবুতর দেখতে পাচ্ছেন আমার হাতে, অনেক চমৎকার, মাশাআল্লাহ, অনেক চমৎকার একটি কবুতর। প্রিয় ভিউয়ার্স, আমি কবুতরের পাখাটি আপনাদেরকে দেখাই। দেখুন অনেক বিশাল, অনেক বিশাল। এই কবুতরগুলা সারাদিন উড়বে, সারাদিন শীতের ওয়েদারে সারাদিন ওড়ে।
এবং এটি হচ্ছে একটি কাসুরি কবুতর। চোখগুলো দেখেন, আমার ঢাকার ভাইরা তো এই চোখগুলোকে গলা কবুতর হিসেবে চিনে থাকে। আসলে এগুলো গলা না, এগুলার কোয়ালিটি এরকম, জাতটা এরকম। এগুলো হচ্ছে মাখা চোখ। দেখুন প্রিয় ভিউয়ার্স, এদের দাঁড়ানোর স্ট্যান্ডিং কোয়ালিটি অনেক সুন্দর এবং পাঞ্জাটাও দেখেন একবারে বেগুনি এবং একবারে র বিট। এর বিটের ভিতরে কোনো মানে কসিং কোনো বিট নাই, একবারে র বিট।
দাদা আমি টিভি
আপনারা যে সমস্ত ভাইগুলা পছন্দ করবেন আঙ্কেলের সাথে যদি নিতে চান, আর আঙ্কেল যদি সেগুলো সেল করতে চায় অবশ্যই আঙ্কেলের সাথে যোগাযোগ করে কথা বলে নিয়ে নেবেন। অবশ্যই আঙ্কেলের নাম্বারটা আমার ডিসক্রিপশনে দিয়ে দিব প্রিয় ভিউয়ার্স।
মোবাইল।
তো প্রিয় ভিউয়ার্স, আমি আপনাকে আরও কিছু কবুতর দেখাই।
আর এক জোড়া কালো গলায় লাল,
প্রিয় ভিউয়ার্স, আরেকটি কবুতর আমার হাতে দেখছেন, এটি একটি অনেক বিখ্যাত একটি কবুতর। অনেকেই জানেন যে খুলনাতে যে জাকির মল্লিক যে উস্তাদ আছে, সে উস্তাদের যে বাসাতে যে বিখ্যাত কবুতর গলালাল কবুতর, এই সেই গলালাল কবুতর। তো প্রিয় ভিউয়ার্স, এই গলালাল কবুতরের হাই ফ্লাইং মানে এগুলা বলার মতো নয়, মানে সাধারণ কবুতর থেকে গলালাল কবুতরগুলো অনেক ফ্লাইং করে, অনেক। আপনি অনায়াসে যে কোনো মতে সারাদিন উড়তে পারবেন। পাখাটা দেখুন প্রিয় ভিউয়ার্স একবার, অনেক অনেক বিশাল পাখা, এগুলো অনায়াসেই সারাদিন উঠবে। আপনি অনায়াসেই এই কবুতরগুলো আপনারা যখন টুর্নামেন্ট খেলবেন, অবশ্যই আপনি এই গলালাল কবুতরগুলো দিয়ে অবশ্যই আপনি অনায়াসেই টুর্নামেন্ট খেলতে পারবেন। এবং আঙ্কেলের কাছে এই গলালের বেবিগুলাও আছে, আঙ্কেল সেল করে। এবং গলালাল কবুতর আঙ্কেল নিজের অফিসিয়ালি মানে রেজাল্ট আছে অনেক, প্রায় 8-9 ঘন্টা প্লাস আছে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা যদি কবুতরগুলো নিতে চান অবশ্যই আঙ্কেলের সাথে যোগাযোগ করবেন। যদি আঙ্কেল বিক্রি করতে ইচ্ছা প্রকাশ করে তাহলে অবশ্যই আঙ্কেলের সাথে যোগাযোগ করে কবুতরগুলো কালেকশন করবেন প্রিয় ভিউয়ার্স। তো চলুন প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদেরকে আরও কিছু কবুতর দেখাচ্ছি। এটা কি
কালশিরা sharonpuri.
প্রিয় ভিউয়ার্স, আমরা তা আরেকটি কবুতর দেখতে পাচ্ছেন। আমি বাইরে থেকে কিছু ভালো করে দেখাই প্রিয় ভিউয়ার্স।
প্রিয় ভিউয়ার্স দেখছেন আমরা তা একটি কবুতর, পাখাটা দেখুন প্রিয় ভিউয়ার্স, অনেক প্রায় এক হাত পাখা। এটা হচ্ছে কালশিরা sharonpuri. চোখগুলো দেখুন প্রিয় ভিউয়ার্স, চোখের মণিটা কত সুন্দর এবং অনেক ছোট, এবং এদের জুমিং পাওয়ারটা অনেক অনেক, এবং আপনার বাসার প্রতি অনেক টার্গেট প্রিয় ভিউয়ার্স। এটা হচ্ছে কালশিরা sharonpuri. তো প্রিয় ভিউয়ার্স, যারা এরকম ধরনের কোয়ালিটি কবুতর আপনার অ্যাডাল্ট বা বেবি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো প্রিয় ভিউয়ার্স, আমি আপনাকে আরও কিছু কবুতর দেখাচ্ছি। পুশ করবেন যখন শেষ হবে একটু করে পুশ করে রাখবেন তাহলে। প্রিয় ভিউয়ার্স, আমার তো আরেকটি কবুতর দেখতে পাচ্ছেন। যে সমস্ত ভাইরা হাই ফ্লাইং কবুতর পোষেন তারা জানেন বা আমার হাতে দেখেই বুঝতে পারছেন যে আসলে এটি কি কবুতর। তো যাই হোক, অনেক ভাই আছে যারা এই কবুতর সম্পর্কে জানে না বা কবুতরগুলো চিনে না। এটা কবুতরটি হচ্ছে 35, কবুতরটি 35। এটা খুলনার একটি বিখ্যাত জাত, গলা লালের মতনই। দেখুন প্রিয় ভিউয়ার্স, পাখাগুলা অনেক, প্রায় এক হাত সময় পাখা, এবং তাদের পাঞ্জাগুলা দেখুন একবারে কড়া বেগুনি, এবং তাদের বডি ফিটনেস এবং ওড়ার কোয়ালিটি অসাধারণ। এই 35 অনায়াসে আপনি 9-10 ঘন্টা ফ্লাইং করাতে পারবেন। তো যে সমস্ত ভাইরা এই কবুতরগুলোকে হাই ফ্লাইং কবুতরের আপনার যে টুর্নামেন্ট খেলতে চান বা খেলেন, তারা এই কবুতরগুলো অনায়াসেই কালেকশন করতে পারেন। তো আমি আপনাকে আরও কিছু কবুতর দেখাচ্ছি প্রিয় ভিউয়ার্স।
একটু বাটেরা
প্রিয় ভিউয়ার্স, আমরা তো আরেকটি চমৎকার কবুতর দেখতে পাচ্ছেন, অনেকটা টেডি কবুতরের মতনই। কবুতরগুলো অনেক অনেক বিশাল প্রিয় ভিউয়ার্স, অনেক বড়, এবং তার পাখাগুলো দেখুন অনেক বিশাল। পাগুলো দেখুন প্রিয় ভিউয়ার্স, পাঞ্জাগুলো দেখুন একবারে কড়া বেগুনি, একবারে রবিট প্রিয় ভিউয়ার্স। চোখগুলো দেখাই, চোখগুলো দেখুন প্রিয় ভিউয়ার্স, খুবই চমৎকার, অসাধারণ চোখ।
দেখে নিয়ে যাবে।
তো প্রিয় ভিউয়ার্স, এটি হচ্ছে বাটেরা কবুতর। আর অনেক কবুতর প্রেমী ভাই আছে যারা চিনেন না, বাটেরা কবুতর। বিশেষ করে আমার ঢাকার ভাইরা বিশেষ করে হাই ফ্লাইং কবুতরগুলো ইদানিং মানে পালার আগ্রহটা অনেক বেশি। তো যে সমস্ত ভাইরা কবুতরগুলো কালেকশন করতে চান অবশ্যই আঙ্কেলের সাথে যোগাযোগ করবেন। আঙ্কেলের নাম্বারটা অবশ্যই আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা অবশ্যই চাচার সাথে আঙ্কেলের সাথে যোগাযোগ করে নিতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, চাচা অনেক কবুতর, এতগুলো কবুতর আমি এতগুলো কবুতর একবারে দেখানো সম্ভব না, আমি কিছু কিছু কবুতর আপনাকে দেখাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আপনারা আমার হাতে আরেকটি কবুতর দেখতে পাচ্ছেন, টেডি কবুতর। কবুতরের কোয়ালিটিটা দেখুন প্রিয় ভিউয়ার্স, লেজের কোয়ালিটিগুলো দেখুন, দমগুলা একবারে সোজা এবং তাদের ওড়া স্পিডও অনেক এবং তারা অনেক ফ্লাই করে প্রিয় ভিউয়ার্স। এবং তার পাখাগুলো দেখুন, পাখাগুলোর কোয়ালিটিটা অসাধারণ, একবারে ফ্লাইং করার মতনই পাখা। এবং তাদের মাথার শেপটাও দেখুন প্রিয় ভিউয়ার্স, চোখটা দেখুন অসাধারণ। তো প্রিয় ভিউয়ার্স, এগুলো অরিজিনাল র পিটের কবুতর এগুলা। তো যে সমস্ত কবুতর প্রেমী ভাইরা এই কবুতরগুলো উড়াইতে পছন্দ করেন তারা অবশ্যই আঙ্কেলের সাথে যোগাযোগ করে কবুতরগুলো নিতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদেরকে আরও কিছু কবুতর দেখাচ্ছি।